নমস্কার বন্ধুরা, বৃষ্টি স্নাতা গাছ থেকে তুলে আনা বেলফুলের সুবাস নিয়ে আজকে ভিডিওটি শুরু করলাম। জীবন নামক যুদ্ধে একটু তো বিরামের প্রয়োজন, প্রয়োজন একটু বিশ্রামেরও। কারণ জীবনে চলার পথে আমরা নারীরাই সব থেকে বড় যোদ্ধা। আর এই চল্লিশ বছরে ছুঁই ছুঁই নারীদের মনটা বড় অস্থির হয়। এই সময় নারীদের মধ্যে আমূল পরিবর্তন দেখা দেয়। তারা একটুতেই রেগে যায়, ছোট ছোট বিষয়ে খিটখিট করতে থাকে। এই পরিবর্তন তারা নিজেরাও অনুভব করতে পারে, কিন্তু কিছু করার থাকে না, কারণ তাদের কোনো কিছুই ভালো লাগে না। তারা সবসময় চায় তার সাথে তার প্রিয় মানুষটি প্রেমিকের মতো ব্যবহার করে, কিন্তু অপরদিকে সেই মানুষটি সংসার চালানোর জন্য টাকার পিছনে ছুটতে থাকে। এই সময় থেকেই তাদের মধ্যে চেহারার পরিবর্তন দেখা দেয়। মাথায় পাকা চুল, মুখে বলি রেখা, কেউ খুব বেশি মোটা হয়ে যায়, কেউ আবার একই রকম থাকে। এগুলো দেখে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তাদের মনে হয় এই তো আমাদের জীবন শেষ। যতই পার্লারে যাও, ব্যায়াম করো, বয়সের ছাপ তাদের মুখের ওপর পড়ে। এই সময় বেশিরভাগ নারীরা ডিপ্রেশনে ভোগে। সবচেয়ে বিরক্তিকর হয়ে ওঠে বেশিরভাগ নারীদের জীবনে অনিয়মিত পিরিয়ড আর পিরিয়ডের সময় এই বয়সে পেটে ব্যথা, সব মিলিয়ে যেন তাদের জীবনটা অসহ্য হয়ে ওঠে। এই বয়সে নানান রোগের লক্ষণ দেখা দেয়, যেমন থাইরয়েড, ইউরিক অ্যাসিড, সুগার, এগুলো তো আছেই। বেশিরভাগ নারীদের মধ্যে দেখা দেয় ওভারিতে সিস্ট। কারোর কারোর ওষুধ খেয়ে ঠিক হয়ে যায়, আবার বেশিরভাগ নারীদের সার্জারি করতে হয়। এসব মিলিয়ে তাদের জীবনটা অস্বস্তিকর হয়ে ওঠে। এই অস্বস্তিকর জীবনটা কেউ বুঝতেই চায় না। তারা বুঝতে পারে এতটুকুতেই তারা রিয়্যাক্ট করে ফেলেছে, পরে অনুতাপও করে, কিন্তু তাদেরকে বোঝার মতো খুব কম মানুষই থাকে। তাই এই বয়সের নারীদের নিজেদেরকে নিজেই খেয়াল রাখতে হবে, নিয়মিত খেতে হবে, মর্নিং ওয়াক করতে হবে, সংসারে সবার খেয়াল রাখতে হবে, সাথে নিজের যত্নও নিতে হবে। যেটা ভালো লাগবে, যেটায় মন ভালো থাকবে, সেটা নিজেকে করতে হবে। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ জীবনে চলার পথে নারীরাই বড় যোদ্ধা।
আশা করছি সাবটাইটেল দেখে রেসিপিটা বুঝতে আপনাদের অসুবিধা হয়নি। আচ্ছা, এবার একটু রেসিপির ব্যাপারে বলা যাক। এটা আসলে হাতে মাখা কচুর লতির রেসিপি, তাতে শুধু একটু কাঁচা আম আর ট্যাংরা মাছ পড়েছে। এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, অসাধারণ খেতে হয়। তো বন্ধুরা, আজকের আমার এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ারও করে দেবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন।